আল্লাহর হাবিবের হাদিস, পাক্কা সহিহ এবং হাসান সনদের হাদিস। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা তোমরা শোনো, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের মুসিবতের দিন, যেই দিন, যেই মহা মুসিবতের দিনে আমার নবী ছাড়া কোনো বান্ধব থাকবে না, আমার নবী ছাড়া কোনো পারের কান্ডারি থাকবে না, আমার নবী ছাড়া কোনো শাফাআত করনে ওয়ালা থাকবে না, ওই মুসিবতের দিনে যার হাতে থাকবে শাফাআতের পতাকা, যার হাতে থাকবে লিওয়াউল হামদের পতাকা, যিনি হবেন একমাত্র তরানেওয়ালা, যিনি হচ্ছেন একমাত্র বাঁচানেওয়ালা, আমার নবী যাকে শাফাআত করবেন ওই ব্যক্তি শাফাআত পাবে, ওই ব্যক্তি মুক্তি লাভ করবে। আমার নবী যার দিকে রহমতের নজর দিবেন না, সে জান্নাতের গ্রামও খুঁজে পাবেন না। আল্লাহর হাবিব বলে, হে আমার উম্মতেরা শুনো, ওই মুসিবতের দিনে যেই দিন আমি নবী ছাড়া বান্ধব থাকবে না, আমি নবী ছাড়া উপায়ন্তর থাকবে না, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, কিয়ামতের ওই মুসিবতের দিনে আমি নবীর অতীব নিকটে নিকটে, আমি নবীর কাছে কাছে, আমি নবীর আশেপাশে আমার ওই উম্মতেরা থাকবে যে উম্মত যত বেশি মুহাব্বত নিয়া, যত বেশি দুরূদ আমি নবীর উপর পাঠ করবে, আমার সেই উম্মত আমি নবীর তত নিকটে নিকটে থাকবে। প্রিয় ভাই বাবার আমার, এই হাদিস থেকে বোঝা যায় কাল কিয়ামতের মুসিবতের দিনে আমার নবীর নিকটে তারাই থাকবে যে যত বেশি মহব্বত নিয়ে দুরূদ পাঠ করবে। কথা বলে না কেন? কি পাঠ করবে? কি পাঠ করবে? সবাই বলেন কি পাঠ করবে? যেই নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করলে নবীর কদমে থাকা যায়। কার কদমে থাকা যায়? নবীর কদমে থাকা যায়। যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সবাই দরখাস্ত দিছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা কান্নাকাটি করছে, সব নবীর উম্মতেরা কান্নাকাটি করছে, সেই নবীর উম্মত হয়েছি। আবার নবী বলছে আমি নবীর উপর দুরূদ পাঠ করবি, যদ্দূর করবি অদ্দূর আমি নবীর কাছে আবি। তো যেই নবীর উপর দুরূদ পাঠ করলে কাছে আসা যায়, সেই নবীর দুরূদ ওই তো আমার খাজা বাবা শিখাইছে। কথা বলে না? সেই নবীর দুরূদ খাজা বাবা শিখাইছে না? এখন অনেকে বলে কিসের দুরূদ পড়ে? আমরা যখন দুরূদ শরীফ পড়ি অনেকের মাথা গরম হয়, এই যে এটা আটরশির দুরূদ বলে কি বলে না? এই কথা বলে কি বলে না? আমি কেন কইছি? কারণ লেখছে আটরশির জিকির। কিসের জিকির? কথা বলে না, কিসের জিকির? লেখছে আটরশির জিকির। আটরশির জিকির আছে? ও বুঝলাম না কিছু। আটরশির জিকির আছে তো জিকির কার? আওয়াজ দিয়ে বলেন জিকির কার? আল্লাহর। তো এখানে এখানে লিখছে আটরশির জিকির। আমরা যখন দুরূদ শরীফ পড়ি তখন কে আটরশির দুরূদ পড়ে।
কথা কয় না? কয় আটরশির দুরুদ পড়ে। এই দুরুদ কি আটরশি না নবীর? বলে না দুরুদ কার? হুজুর কেবলার আটরশির হুজুরের নাম মদিনাওয়ালার। দুরুদ কার? আটরশির হুজুরের না মদিনাওয়ালার? তো মদিনাওয়ালার দুরুদ পড়ি। এখন কয় আমরা যে দুরুদ শরীফটা পড়ি একটু শব্দ অন্যরকম, কয় শব্দ অন্যরকম, এখন অর্থ তো তুলতে পারলে তো বেচারা এটা একটা কিছু কইতো নাকি? আচ্ছা এটা অর্থ কি? দুরুদ শরীফের অর্থ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিউ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, কি আমার সাথে একটু বলতে হবে, আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি, সল্লি এটা হচ্ছে আমর, এটা কি আমর? তো বলতেছে সল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আপনি দুরুদ দুরুদ পাঠান, কয় কার উপরে? কয় আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমাদের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়াসিলাতি। এরপরে কি কইছে? ওয়াসিলাতি ইলাইকা, ওয়াসিলাতি ইলাইকা, ওয়াসিলাতি মানে হচ্ছে আল্লাহ এমন নবীর উপর আপনি দুরূদ পাঠান যিনি উসিলা ইলাইকা, আপনার পর্যন্ত পৌঁছানোর পথে, আপনাকে পাওয়ার পথে, আপনাকে পাওয়ার পথে, আপনার রাজামন্দি হাসিল করার পথে, আপনার তত্ত্বজ্ঞান লাভ করার পথে একমাত্র উসিলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমি দোয়া করতেছি, দুরূদ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আপনি সালাত সালাম পাঠান যেই নবী আপনার মারিফতের উসিলা, সেই নবীর উপর আপনি দুরূদ ও সালাম পৌঁছায় দেন। তা তার মানে কি দাঁড়াইলো? এখন এটা আটরশি হুজুরের নাম আছে? বুঝলাম না কিছু, বলেন না। আটরশির হুজুরের নাম আছে? এনায়েতপুরের হুজুরের নাম আছে? ভাইজানদের নাম আছে? জাকের ভাইদের নাম আছে? কার নাম আছে? আল্লাহর হাবিবের নাম আছে। কথা কয় না, কার নাম আছে? বলেন না, কার নাম আছে? তা আমরা দুরুদ পড়ি নবীর উপরে। আমার খাজাও আমাদেরকে সেই নবীর প্রেমের দুরুদ শিখাইছে, যেই দুরুদ দিয়া আমার জাকের ভাইরা যারা তো আমলের জগতে আছে, তারা তো আছে, তারা তো খেলা খেলতেছে, তারা তো ওই জগৎ নিয়ে আছে। শুনেন, এই দুরুদের পাওয়ার এমন, হুজুর কেবলাজান বলছে, বাবা কেউ যদি পূর্ণ পূর্ণ হালাল এখতিয়ার করে, পূর্ণভাবে তার আত্মিক অবস্থাটাকে আপন পীরের কদমে বাইদা আল্লাহ তাআলার মারিফতের সাগরে ডুব দিয়া কেউ যদি রাত গভীরে পাঁচশত মর্তবা দুরুদ বেশি নয় একচল্লিশ দিন পড়তে পারে, হুজুর কেবলা বলেছেন বাবা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি একচল্লিশ দিনের ভিতরেই সে নবীর সাক্ষাৎ লাভ করবে।
তো আমার খাজা বাবা সেই দুরুশি, এন বহু পাগল আছে, কি কথা বলেন না কেন? এন বহু পাগল আছে, এক এক পাগলের মাকাম কোথায় খবরই নাই। এন বহু পাগল আছে যারা আমার নবীকে দেখছে, সুবহানাল্লাহ বলবেন না? এন বহু পাগল আছে, আমার জানা মতে আছে। কি বলেন, নবী দেখতে মনে চায়? আওয়াজ দিয়ে বলেন না, নবী দেখতে মনে চায়? যদি দেখতে মনে চায়, দাদু আপনি অনেক বড় মুফতি হয়েছেন, বড় মুহাদ্দিস হয়েছেন, বড় ফকিহ হয়েছেন, অনেক বড় আলিম হয়েছেন, আপনি মাদ্রাসার শাইখুল হাদিস হয়েছেন, আপনি বড় মহাপণ্ডিত হয়েছেন, মাগার আপনার কালবের রাজ্যে আপনি শিশু। আপনার কালবের রাজ্যে আপনি কি বলেন? আপনার কালবের রাজ্যে আপনি কি? শিশু। ওই জগতের খেলা যদি খেলতে চান, যদি নিজেকে নিজে চিনতে চান, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে দেখলো সে তার রবকে দেখলো। ওই তত্ত্বে যদি পৌঁছাইতে চান, যদি ঘরের মধ্যে বৈশা মদিনার কামলে ওয়ালা নবীর সাথে প্রেমের সম্পর্ক করতে চান, তাহলে কোনো একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির কদমে আপনাকে যাওয়াই লাগবে। যদি আল্লাহর ওলির কদমে আপনি না যান, আমি নিশ্চিত আপনি পূর্ণ ঈমান নিয়ে কবরে যাইতে পারবেন না, পারবেন না যদি সেই নিয়ামত নিয়ে কবরে না যান। কারণ আল্লাহর হাবিবের সমস্ত নিয়ামত আমার নবীর খলিফা যারা, আমার নবীর খলিফা যারা, আল্লাহর ওলি যারা, তাদের কাছে রক্ষিত আছে। একটু আসতে বলেন সুবহানাল্লাহ। তো যাদের কদমে নিয়ামত, আপনি তার বিরোধিতা কইরা আপনি বড় মুফতি সাজছেন। দাদু আপনি বেশি কিছু করেন নাই, কয় কি করছেন? আপনি ওই মাদি মুদারে শিখছেন, আপনি নাহু সরফ শিখেছেন, আপনি সুন্দর করে ইবারত পড়া শিখেছেন, সুন্দর কোরআনের তেলাওয়াত শিখেছেন, কিন্তু এই তেলাওয়াতের ভিতরে যে নূর আছে সেই নূর ভিতরে ঢুকে নাই। ওই নূর যদি ঢুকাইতে হয়, ওই নিয়ামত যদি হাসিল করতে হয়, তাহলে কোনো না কোনো কামেল মুকাম্মেল অলির দরবারে যাইতে হবে। হবে কি হবে না? আওয়াজ হয় না, হবে কি হবে না? হবে। কামেল মুকাম্মেল কোন আল্লাহর ওলির কদমে নেসার হওয়া ছাড়া এই পৃথিবীতে আজকের দিন পর্যন্ত বিজয় মুসলমানদের আসে নাই। কিভাবে? মদিনার কামলেওয়ালা নবী, আমার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ মুখস্থ করে নবী হইছে। হ্যাঁ, কি প্রশ্ন উত্তর তো একটু আউলা আউলাই গেল। এই নবীজি কি বুখারী শরীফ মুখস্থ করে নবী হইছে?
নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ মুখস্থ করে নবী হইছে? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফ পড়ে নবী হইছে? মিয়া সাহেব কয় বুখারী কারে কয়? কয় আমার নবী কেমনে খাইছে, আমার নবী কেমনে ঘুমাইছে, আমার নবী কি কইছে। আমার নবী হেরা পর্বতের গুহায় পনেরো বছর সাধনা করে এমন নিয়ামত তিনি লাভ করেছিলেন। ওই নিয়ামত লাভ করার পরে আমার নবী যা বলেছেন, যা করেছেন, যেদিকে হেঁটেছেন, ওই সমস্ত কিছু দিয়ে এই বুখারী লেখা হয়েছে। হেরা পর্বতের গুহার নিয়ামত। কিসের নিয়ামত? আওয়াজ হয় নাই। কিসের নিয়ামত? হেরা পর্বতের গুহার নিয়ামত। ওই হেরা পর্বতে আমার নবী যখন বসেছেন, পনেরো বছর সাধনা করেছেন। এই সাধনার সময়সীমা কি ছিল? এটা আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে, কোন কিতাব? আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি স্পষ্টত হাদিস উল্লেখ করেছেন। সেখানে লিখেছেন আমার নবীর সাধনার পর্বটা কেমন ছিল। বলছে আমার নবী সারা বছর তিনি মানে দুনিয়াবি সমস্ত দুনিয়াবি বলতে ওই হিলফুল ফুজুল নিয়া মানুষের সেবায় নিয়োজিত থাকতেন, বিভিন্ন ভালো কাজে লিপ্ত থাকতেন। আর শুধুমাত্র এক মাস, কয় মাস বলে না, কয় মাস? এক মাস তিনি হেরা পর্বতের গুহায় চলে যাইতেন। রমজান মাস, এই পুরা রমজান মাস শুরু থেকে শেষ পর্যন্ত হেরা পর্বতের গুহায় তিনি সাধনা অবস্থায় কাটাইয়া, এরপরে ঈদের দিন মানে যেদিন রমজান শেষ হইতো শাওয়ালের এক তারিখে পবিত্র কাবা, কাবা মানে মক্কাতুল মুকাররমা পবিত্র কাবা শরীফ তাওয়াফ করার মাধ্যমে তিনি আবার ঘরের মধ্যে ফিরিয়ে যেতেন। তো এইভাবে তিনি কাটাইছেন কয়টা? পনেরোটা। কয়টা বলে না কয় রমজান? বলেন না কয় রমজান? পনেরো রমজান কাটানোর পরে আমার আল্লাহ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে নূরের চিঠি পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? কিসের চিঠি পাঠাইছে? আওয়াজ হয় না, কিসের চিঠি পাঠাইছে? নূরের চিঠি পাঠাইছে। ওই নূরের রশ্মি যখন আমার নবীর সিনার মধ্যে ঢুকেছে, নূরের রশ্মি যখন সিনার মধ্যে ঢুকেছে, এরপরে আমার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে শুরু করেছেন চল্লিশ বছর বয়স থেকে। মাত্র তেইশ বছরের জিন্দেগিতে সমস্ত নবী এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর শত হাজার বছরের ব্যবধানে ইসলামের যেই পরিমাণ খেদমত করে গেছে, আমার নবী মাত্র তেইশ বছরের জিন্দেগিতে পুরো আল্লাহর দ্বীনকে মুকাম্মাল দ্বীনে রূপান্তর করে আল্লাহ পর্যন্ত পৌঁছায় তিনি চলে গেছেন।
তো তার মানে ভাই, হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন। আজকে হাতের মধ্যে কোরআন নিয়ে আমরা না চাই আর বলি কোরআনের আইন জারি করব, কোরআনের আইন জারি করব, আবার নবীজির শানে বেয়াদবি করি। আমরা কোরআনের আইন জারি করব, নবীজির শানে বেয়াদবি করি। প্রিয় ভাই বাবার আমার শুনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বেসালাত শরীফের পরে বেসালাত শরীফের পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন অর্ধ পৃথিবীর খলিফা, কয় পৃথিবীর খলিফা? সবাই বলেন কয় পৃথিবীর খলিফা? অর্ধ পৃথিবীর খলিফা ওমর ইবনুল খাত্তাব তিনি ঘটনাক্রমে মক্কাতুল মুকাররমায় আসছে। তো মক্কাতুল মুকাররমায় আসার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ওমর তিনি সম্ভবত মিনা মুজদালিফায় বা আশেপাশের এরিয়াতে উনি হাঁটতেছেন। হাঁটতে যাইয়া হযরত ওমর হঠাৎ করে চোখের পানি ছেড়ে থপ থপ করে কাঁদতে শুরু করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে ওনার সফর সঙ্গী যারা ছিলেন সবাই বিব্রত বোধ করতেছিল, সবাই কান্নাকাটি করতে শুরু করলো। এমন সময় ওনার সফর সঙ্গী অথবা ওনার সাথে যারা সহযোদ্ধা ছিলেন ওনারা দাঁড়িয়ে বললেন, হযরত ওমর, আজকের এই দিনে আপনাকে কে কষ্ট দিয়েছে, আপনাকে কে আঘাত করেছে, আমাদেরকে বলেন, আমরা তার অস্তিত্বকে মাটির সাথে মিশাইয়া দিব। হযরত ওমরের কান্না কোনোভাবেই থামছে না। হযরত ওমর শুধু কান্না কান্না কান্না, কানতে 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 এমন একটা অবস্থা হলো, সর্বশেষ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না থামালেন, এরপরে চোখের পানি মুছলেন। জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর আপনি কি জন্য এইভাবে ক্রন্দন করেছেন? আমরা তো কোনোদিন আপনার এইভাবে ক্রন্দন দেখি নাই, আপনাকে এইভাবে কাঁদতে আমরা কোনোদিন দেখি নাই, আজকে কেন আপনি এইভাবে কাঁদলেন? ডেকে বলছে, হে আমার ভাইরা শোনো, আইয়ামে জাহিলিয়াতের যুগে, ইসলামের পূর্ব যুগে আমি ছিলাম আমার বাবার সবচাইতে ব্যাককল সন্তান। কি সন্তান? সবচাইতে ব্যাককল সন্তান। আমার মধ্যে কোনো আমার মধ্যে কোনো আদব কায়দা বা দুনিয়ার কোনো স্বাভাবিক ভদ্রতা কিছুই আমার মধ্যে ছিল না। এমন সময় আমি, আমার অবস্থা এমন ছিল, আমার বাবা আমাকে উট দিয়ে পাঠাইতেন উটকে খাবার খাওয়ানোর জন্য, উটকে খাবার খাওয়ানোর জন্য। উট নিয়ে যখন আমি এই ভূমিতে আসতাম, উটগুলা চড়ে বেড়াইতো। আমি প্রচণ্ড রোদ, প্রচণ্ড রৌদ্রের তাপমাত্রা সহ্য করতে না পেরে এই উটের পিছন দিক থেকে যে আমি বসতাম, উট যে আমার উপর প্রস্রাব করে দিবে, উট আমার উপর পায়খানা করে দিবে, এই মেধাটুকু আমার মধ্যে ছিল না, এই জ্ঞানটুকু আমার মধ্যে ছিল না। এই কঠিন অবস্থায় আমি দেখতাম মাঝে মধ্যে উট আমার উপর পায়খানা করে দিত, উট আমার উপর প্রস্রাব করে দিত, কারণ ওই যে রৌদ্রের তাপ আমি কুলাইতে পারতাম না। আমি ছিলাম সামান্যতম কৃতদাস, কিন্তু রহমাতুল্লিল আলামিন বাদশাহে দুজাহা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহবতের মধ্যে যাওয়ার কারণে, আমার নবীর কদমের গোলাম হওয়ার কারণে, নবীর কদমে আমি ওমরকে কুরবান করার কারণে আল্লাহ আমাকে এমন সম্মান দান করেছেন, ওই কদমের বলে আমাকে এমন মর্যাদা দান করেছেন, আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইয়া দিয়েছেন। প্রিয় ভাই বাবার আমার, হযরত ওমর, সেই ওমর, ওমরকে জিজ্ঞেস করে ওমর ওমর হইছেন কিভাবে? কয় নবীর গোলামি দিয়ে। উসমানকে জিজ্ঞেস করে উসমান হইছেন কি দিয়ে? কয় নবীর খেদমত দিয়ে। আলীকে জিজ্ঞেস করে আলী হইছেন কিভাবে? কয় নবীর গোলামি করে। প্রিয় ভাই বাবার আমার, সমস্ত সাহাবাই কেরাম সাহাবী হয়েছেন, সাহাবীর মর্যাদা পেয়েছেন আমার নবীর গোলামি করে। কিন্তু আজকে আমরা যখন বলি আমরা নবীকে মহব্বত করি, নবীর গোলামি করতে চাই, তখন আমাদেরকে শিরিকের তকমা দেয়। কথা বলে না, কথা বলে না। আবার যারা শিরিকের তকমা দেয়, এই আবার যারা শিরিকের তকমা দেয় তারাই আবার কোরআনের আইন বাস্তবায়ন করবে বলে হুঙ্কারও দেয়। কথা বলে না কেন? কথা বলে না কেন? তারাই আবার কোরআনের আইন বাস্তবায়ন করবে বলে হুমকিও দেয়, জানানো দেয়। আমি বলতে চাই, সারা দুনিয়া যদি গোলামি করতে হয়, এজন্য ডক্টর ইকবাল বলেছে মগজ কোরা, মগজ কোরা রূহ ইমা জানে দিন আস্তে হব্বে রহমাতুল্লিল আলামিন। তিনি ডেকে বলছে মগজ কোরা, এ বেটা কোরআনের মগজ চাও, রূহ ইমা ইমানের রূহ চাও, জানে দিন ধর্মের সজীবতা চাও, ধর্মের জান চাও, ধর্মের সজীবতা চাও, বলছে কিচ্ছু লাগবে না, কিছুর প্রয়োজন নাই, কিচ্ছুর প্রয়োজন নাই, আসতে হবে রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের কদমের গোলাম হয়ে যাও, সমস্ত নিয়ামত আল্লাহ তোমাদেরকে ঢাইলা দান করবে। কি চান? নবী লাগবে? বলে না কেন নবী লাগবে? আমার নবী ছাড়া হবে না। পৃথিবীতে আজকের দিন পর্যন্ত ইসলামী সাম্রাজ্য যারা কায়েম করেছেন, আজকের দিন পর্যন্ত ইসলামী সাম্রাজ্যকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা প্রত্যেকে সুফি এবং সুন্নি। আওয়াজটা হয় নাই, আওয়াজটা হয় নাই। দেড় হাজার বছর ধরে আজকের দিন পর্যন্ত লিখে রাখেন, পৃথিবীতে একজন লোক দেখাইতে পারবেন না যিনি পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে অথচ তার মধ্যে গুস্তাখি আছে। পিটাইয়া পায়ের রগ কাইটা লক্ষ লক্ষ তুর্কিদেরকে হত্যা কইরা ক্ষমতা দখল করা এক জিনিস, আর ভালোবাসা দিয়া লাল গালিচা বিছাইয়া সংবর্ধনা নিয়া পৌঁছানো আরেক জিনিস।
প্রিয় ভাই বাবার আমার, শুনেন, সুফি সুফির কথা বললে মুখ কালা হয়ে যায়। আজকে দেখবেন যারা সুফির কথা বলে মুখ কালা হয় তারাই ওই যে সুলতান সালাউদ্দিন বলেন না, সুলতান সালাউদ্দিন, সুলতান সালাউদ্দিন আইয়ুবিকে নিয়ে তারাই হুঙ্কার দেয়। মিয়া সাহেব, সুলতান সালাউদ্দিন আইয়ুবি ওহাবি ছিলেন না, সুলতান সালাউদ্দিন আইয়ুবি ছিলেন আব্দুল কাদের জিলানির শিষ্য। মুহাম্মদ গুরি, যিনি এই উপমহাদেশকে ইসলামের ছায়া তোলে এনেছেন, ওনাকে নিয়ে তারা স্লোগানের আওয়াজ তোলে। মনে রাখবেন, সুলতান মোহাম্মদ গুরি উনি ওহাবি ছিলেন না, উনি ছিলেন খাজা মুঈনুদ্দিন চিশতির শিষ্য। আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাই, ওনার ওনার শিষ্যকে সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী যিনি এই ভারতবর্ষের মধ্যে সতেরো বার আক্রমণ করেছেন, সেই সুলতান মাহমুদ গজনবী আজকে ওনাকে নিয়ে আপনারা বিশাল হুঙ্কার তোলেন। ইসলামের ইতিহাসের পাতায় পাতায় তার নাম লেখা আছে। সেই সুলতান মাহমুদ গজনবী ওহাবি ছিলেন না, উনি ছিলেন আবুল হাসান খারকানি রহমতুল্লাহি আলাইহির মুরিদ। ওনারা সবাই পৃথিবীতে যারা ইসলামী খেলাফত কায়েম করেছেন, পৃথিবী পৃথিবীতে যারা ইসলামী নেতৃত্ব দিয়েছেন, পৃথিবীতে যারা মানুষকে পথ দেখাইছেন, এমনকি আজকের দিন পর্যন্ত বর্তমান পৃথিবীতে ইসলামের এলেমের নেতৃত্ব দিচ্ছে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয় বলেন না, কোন বিশ্ববিদ্যালয়? আল আজহার বিশ্ববিদ্যালয়। যেই আল আজহার বিশ্ববিদ্যালয় বর্তমান পৃথিবীতে এলেমের নেতৃত্ব দিচ্ছে। হয়তো অনেকে বলবেন মদিনা বিশ্ববিদ্যালয়। ভাই সাহেব, মদিনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস হলো সর্বোচ্চ একশো থেকে দেড়শো বছরের ইতিহাস। কয়দিনের? এক থেকে দেড়শো বছরের ইতিহাস। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ইতিহাস হচ্ছে এমন একশো বা তার চেয়ে একটু বেশি সময়ের ইতিহাস। এভাবে উম্মুল কুরা বলেন আর পৃথিবীর যত বিশ্ববিদ্যালয় বলেন, সমস্ত বিশ্ববিদ্যালয়ের ইতিহাস হচ্ছে একশো বছরের, দেড়শো বছরের, দুইশো বছর গেলে খুঁজেই পাওয়া যায় না। আর আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এবং ভাব গাম্ভীর্য নিয়ে দাঁড়িয়ে আছে বারোশো বছর ধরে। এই আমাদের বাংলাদেশে অনেক আজহারি ভাইয়েরা বয়ান করে, আজহার থেকে লেখাপড়া করে আইসা, কথা কয় না, কথা কয় না, করে কি করে না, সবার প্রতি সম্মান রাখি। তবে আপনাদেরকে বলি শুনেন, তারা আইসা আমাদেরকে বুঝায় পীর মুরিদি অলি আল্লাহ মানা যাবে না, অলি আল্লাহর কদমে যাওয়া যাবে না, পীর মুরিদি করা যাবে না, পীরের কাছে মুরিদ হওয়া যাবে না। অথচ আপনারা শুনলে আশ্চর্য হবেন, আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি শাইখুল আজহার, মানে যিনি প্রধান, উনি নিজেও একটা তরিকার পীর।
উনি কি বলেন না, উনি কি? আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান উনি কি? বলেন না, উনি কি? ওনার প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে আইসা আমরা বলতেছি পীর মুরিদি নাই। খুব সুন্দর কথা না? আচ্ছা, বর্তমান পৃথিবীতে আমরা যদি বলি, এই শুনেন, বর্তমান পৃথিবীতে আমরা যদি বলি যে ইসলামী সাম্রাজ্যের নেতৃত্ব দিচ্ছে বা ইসলামী মাইন্ড, ইসলামী মন মানসিকতা সম্পন্ন লোক, কাদের কথা প্রথম মাথায় আসে? তুর্কি। আপনারা কি বলেন? এক ভাই বলছে তুর্কি, আপনারা কি বলেন? তুর্কির এরদোগান, এরদোগানের কথা মাথায় আসে না? বলেন না কেন, আসে না? আচ্ছা, সেই মিশরের সরি তুরস্কের যে প্রধান এরদোগান, সেই এরদোগান পর্যন্ত আমরা যেই তরিকার মুরিদ নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া, ওই এরদোগানের পীর হচ্ছে শেখ মাহমুদ আফেন্দি রহমতুল্লাহি আলাই, ওনার পীরও ছিল তরিকা নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকা। প্রিয় ভাই বাবার আমার, শুনেন, আমাদের ইতিহাস কোনো সংক্ষিপ্ত ইতিহাস না। আমরা জাকের ভাইরা এক এলম কালাম ছেড়ে দিছি, আমল ছেড়ে দিছি, তরিকার পথের সাধনা ছেড়ে দিছি, কেবলাজান হুজুরের কদম ছাইরা দিয়া আমরা কেউ ডাইনে, কেউ বামে, কেউ সামনে, কেউ পিছনে দৌড়াইতেছি। আপনাদেরকে বলে যাই শুনেন, আমার খাজা বাবা বিশ্বঅলি ফরিদপুরি কেবলাজান হুজুর যেই সত্যের দাওয়াত দিয়েছেন, যেই মিশনের যেই মিশনকে পরিচালনা করেছেন, যেই মিশনের নেতৃত্ব দিয়েছেন, এইটা ওই আটরশি গ্রাম থেকে গজানো কোনো তরিকার নাম না। এইটা আটরশি গ্রাম থেকে গজানো কোনো তরিকার নাম না। এইটা হচ্ছে বর্তমান পৃথিবীতে যারা নেতৃত্ব দিচ্ছে, এখন পর্যন্ত ইসলামী সংস্কৃতি, ইসলামের নেতৃত্ব যারা দিচ্ছে, সমস্ত মানুষ তারা সবাই তরিকতপন্থী, সুন্নি, সুফি। এই কথাটাই বলে যেতে চাই, আমরাই হকের পথে আছি। আমাদেরকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা হকের উপর নাই, নাই, নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।